এইদিকে প্রান্তিকা তার কি আমাদের
গুড morning, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো রয়েছো। আবারও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকে ভ্লগটাকে শুরু করে দিলাম। আর আজকে দেখোই সকালবেলায় তো আমি রান্নাঘরে আসে আগায় শাশুড়ি মার অনেক কিছু rannabanna হয়ে গেছে। তো আমি করব হচ্ছে লোটে, আর করব হচ্ছে এই দুটো মাছ দিয়ে একটু ঝোল, পাতলা ঝোল করব, কারণ প্রায় মশলাদার খাবার খাওয়া হচ্ছে প্রান্তিকার। আর প্রান্তিকা না লোটে মাছ মাঝে খেত, আবার হঠাৎ করে বন্ধ করে দিয়েছে। আজকে জানি না কি করবে, তাও বলবো খেতে। আর এইদিকে দেখো ডাল করে রেখেছি।
এখন বেজে গেছে প্রায় দুটোর বেশি বাজে, 2:10 বাজে। তো মোটামুটি সব কিছু complete হয়ে গেছে। আর আজকে এত মানে কাজবাজ করতে হয়েছে যে মানে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে, এরকম যে ভিডিও করার কোনো টাইমই পাইনি, মানে একের পর এক পরপর হয়ে গেছে। আর পুচকেও বারবার উঠে যাচ্ছিলো না, রান্না করতে করতে সাথে সাথে প্রায় বেজে গেছে 12:30টার মতো সব কিছু করে উঠতে উঠতে। তো অনেক কিছু মোটামুটি হয়ে গেছিলো, যেহেতু ঠান্ডা গরম লেগেছে। তারপর আবার পুচকুরও মানে বারবার উঠে যাচ্ছে, বারবার মানে চিৎকার করে, তো যখন কান্না করে কোনো দিকে মানে ইয়ে নেই, ও কান্না করেই যাবে, মানে চিৎকার করে করে এরকম অবস্থা। তো তাই করছিল, তো শ্বশুরমশাইও ঠেকাতে পারছিল না, এরকম অবস্থা। আর তারপরে আমি অনেক মানে বারবার উঠে যাচ্ছিলো, তো বারবার নিতে হচ্ছিলো, এর জন্য আরও দেরি হয়ে গেছে। তো এই khawa dawa সবই complete হয়ে গেছে, লাঞ্চ সবই। আর প্রান্তিকার তো এক্সাম চলছে, ও আসবে হচ্ছে প্রায় 3:30-এর পরে, আর হাজব্যান্ডও চলে আসবে প্রায় 5টার মধ্যে চলে আসবে। এই রয়েছে। আর পুচকু ঘুম করছে। আর rannabanna লোটে মাছটা করেছি আমি, আর একটু তেঁতুল পাতা দিয়ে একটা টক করেছি। আর মানে আমের টক, আম ডাল তো শাশুড়ি মা করেছে আমের ডাল, আর একটা তেঁতুলের পাতার টক খেলে নাকি কাশিটা কমে যায়, জানি না। তো একজন বললো যে দুধ দেয়, উনি বললো তো বললো খেতে 3-4 দিন, বললো কমে যাবে, দেখি কি হয়। ওষুধ খাচ্ছি তো কন্টিনিউ করেই যাচ্ছি, তো ওষুধে কোনো কাজই দিচ্ছে না। তো এই আর হয়ে গেছে rannabanna সাথে সাথে প্রায় অনেকটা দেরি হয়ে গেছে। আর কিছুই শেয়ার করতে তোমাদের সাথে তেমন পারিনি। তো চলো দেখতে থাকো ব্লগটাকে। প্রান্তিকাও একটু পরে চলে আসবে, এখন 2:10 হয়ে গেছে। আর পুচকুর পাশে একটু থাকি, তোমরাও সাথে থেকো।
এই যে আম দিয়ে একটা ডাল হয়েছে, তো আমার তো khawa dawa হয়ে গেছে, হাজব্যান্ডও আসবে খাবে। তো এই যে প্রান্তিকার জন্য রয়েছে পাবদা মাছের একটা ঝোল, ঝাল তো প্রায় দুদিন ধরে খেলো, এর জন্য এবার পাতলা ঝাল মানে ঝোল করে দিয়েছি আলু দিয়ে কাঁচকলা দিয়ে। আর এদিকে হাজব্যান্ডের জন্য তোলা রয়েছে মাছ, সব পরপর বাটিতে বাটিতে করে তোলা রয়েছে। এদিকে সকালে প্রান্তিকা আলু ভাজা দিয়ে রুটি দিয়ে খেয়েছে, আর ভাতটা রয়েছে। আর এখানে দেখো রয়েছে লোটেটা, তো লোটে রয়েছে এই।
আর এখানে রয়েছে ভেন্ডি দিয়ে পোস্ত দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে মানে একটা ঝাল। এই তো আজকে খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম, তো হয়ে গেছে, কারণ টাইম পাইনি, তোমাদের তো প্রথমেই বললাম আজ টাইমটা সেভাবে পাইনি, তো এর জন্য চলো দেখতে থাকো ব্লগটাকে, সাথে থেকো। আজকে ওয়েদারটা দেখো পুরো পরিষ্কার।
এই যে আমাদের কালুনি পুচকু শুধু কান্না করেই যাবে, কোনো যখন চুপচাপ থাকবে চুপচাপ, আর যখন কান্না করবে কেঁদেই যাবে কেঁদেই যাবে। এখন আমি আর প্রান্তিকা লেগেছি ঠান্ডা করানোর জন্য, তো পরে কথা বলছি, আবার ঠান্ডা করি।
বন্ধুরা, ভাইকে চুপ করানোর জন্য এইদিকে প্রান্তিকা তার কি করছে,
দিদির পাগলামি।
আমাদের 30 মিনিট লাগলো chup korata, আর 15 মিনিট লাগলো ঘুম পাড়াতে।
ঘুম পাড়াতে।
এই যে
এই যে বাবুটা ঘুমাচ্ছে, নাক ডাকছে।
হুম হুম হুম।